হ্যাঁ, কারণ এইটার স্টক আসবে, ওইটা আসবে না, এই জন্য ওইটা দেখাচ্ছি না। এই হচ্ছে ব্লু আর হচ্ছে পাউডার ব্লু অথবা কি বলবো আইস ব্লু, আর এই হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক অথবা এই দেখেন একটা কালার। এটার ছবিটা অবশ্য আরো আগেই পোস্ট করতে চেয়েছিলাম, বাট করি নাই, যে সারপ্রাইজ দিব আপনাদেরকে। এইটা কোন ডিজাইনটা জানেন? ওই যে আমাদের সাইডে একটা ডিজাইন করেছিলাম আমরা, পিরামিডের ডিজাইন, ঠিক পিরামিডের ডিজাইনটাই এইটাকে আমরা সামনের দিকে নিয়ে আসছি, পিরামিডের ডিজাইনটাই সামনের দিকে নিয়ে আসছি। হ্যাঁ, পিরামিডের ডিজাইনটা সাইডে ছিল, হ্যাঁ সাইডে ছিল, আর এইটাকে আমরা সামনের দিকে নিয়ে আসছি। দেখেন এই যে, এই হচ্ছে, কালকে এইটা পরে আমি একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম। এই হচ্ছে স্লিভের ওয়ার্কটা, আর এইটার গ্লেজ, ট্রাস্ট মি, আপনারা এটা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এইটা যারা সামনে থেকে না দেখবেন তারা বুঝবেন না যে এইটা কি পরিমাণ সুন্দর একটা Abaya. এইটা আমি কালকে পরে একটা বিয়ের প্রোগ্রামে গেছি, বিশ্বাস করেন আমার কাছে মনে হচ্ছিল, আমার এই কালারটা আমার একটা আছে, আমি রেখে দিয়েছি একটা। এই যে দেখেন এইটার ডিজাইনটা, এইটা আপনারা যত সব পিস চান আমরা করে দিতে পারবো, কিন্তু একটু সময় দিতে হবে। এইটা আপাতত অল্প কিছু আসছে, একদমই অল্প কিছু, কারণ ডিজাইনার কালেকশন তো, ডিজাইনার কালেকশন হিউজ স্টক নেওয়া যায় না। এই যে এইটার কিন্তু হিউজ স্টক নেওয়া যাবে না, এইটা আমরা জাস্ট অল্প কিছু পিস আমরা স্টক আসছে। এটা হিজাবটা দাও, এটা হিজাবটা দেখেন অনেক বড়, আমি এক সাইডে অনেক বড় করে দিই। এইটা দেখেন, এটা আমার একটা আছে, এটা আমি ছবি পোস্ট করবো না, এটা আমি গতকালকে একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম এটা পরে। তোমার পরাটা প্রাইস কত? আপু আমি এখন দুইটা পরা, কোনটা জানতে চাচ্ছেন বলেন? এই দেখেন আমি সামনে দিয়ে এত বড় করে দেওয়ার পরও আমার এই পাশে কত বড় হিজাব, কিন্তু অনেক বড়, অলমোস্ট 85 ইঞ্চি হবে অথবা 90 ইঞ্চি, আমি মাপি নেই, বাট এরকমই হবে। এই যে দেখেন এক সাইডে এত বড় করে দেওয়ার পরও এই সাইডে কত বড় আসছে, জর্জেটের, মানে জর্জেট বলতে শিফনের। এই দেখেন নিচের ডিজাইনটা, আর এটার কাজ ট্রাস্ট মি, আমি আপনাদেরকে লাইটিং ক্যামেরা লাইভে বুঝাতে পারবো না এটার যে কি গ্লেজ। এটা যারা সামনে থেকে দেখবেন তারা হুড়মুড়াই নেবেন, বিশ্বাস করেন, তারা কিন্তু পরে আফসোস করবেন। যদি কাউকে আপনাদের রিলেটিভ কাউকে পরা দেখেন পরবর্তীতে আফসোস করবেন। এই যে এই দেখেন স্লিভের ওয়ার্কটা, পরবর্তীতে আফসোস করবেন যে কি মিস্টেকটা করে ফেললাম, কেন নিলাম না তখন। এই যে এই যে এই হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট ভার্সন। আমরা এটা কিন্তু আমাদের সাইড পিরামিড ছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই সাইড পিরামিড, এটা কিন্তু ফ্রন্টে নিয়ে আসছি। দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা ফ্রন্টে নিয়ে আসছি। সাইড পিরামিড ছিল, সাইড পিরামিডের ডিজাইনটা অনেকের কাছেই আছে। এই যে এই হচ্ছে স্লিভের ওয়ার্কটা, এই হচ্ছে দেখেন শিফনের ওয়ার্ক। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হোয়াইট ভার্সনটা, হিজাব হোয়াইট, এই যে হিজাবটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে। আমি আর খুললাম না, হিজাবটা আজকে ওরা খুব সুন্দর করে ভাঁজ করে দিয়েছে, আমারই খুলতে মায়া লাগছে।
এই হচ্ছে অ্যানাদার ওয়ান পিঙ্ক। এই দেখেন, এই যে দেখেন শিফন করা নিচে, সেম শিফনটারই কিন্তু আবার হিজাব করা। এইটা যারা ঈদে নিবেন ট্রাস্ট মি জিতে যাবে। এইবার আসছে একটা মজার কালার, ব্ল্যাক। এইটা তো এখন সবার চাই, তাই না? এখন সবার চাই, ধুম ধারাক্কা চাই সবার। এইটা হচ্ছে ব্ল্যাক, এটা তো ব্ল্যাক টু ব্ল্যাক, যার কারণে এটা আসলে বুঝাতে পারবো না, বাট অ্যাকচুয়ালি অনেক সুন্দর কালার। এই যে।